মা টাকা দাও না পূজা শপিং করবো বাবা আমার শরীর খারাপ ও তোমার শরীর খারাপ সরি মা সরি মাসি ফোন করছে হ্যাঁ গো মাসি বলো বল হ্যালো মাসি সরি হ্যালো বল কেমন আছিস বল ভালো আছিস ঠিক আছে পূজা কি কি কেনাকাটা করলি বাবা রে আমার শরীর খারাপ তাহলে আসিস আমার বাড়ি হ্যাঁ দি হ্যাঁ আসবি তো ঘুরেন কিছু দি যাব টোটো টাক কেন যায় চাচা কা দাম ওর বুঝা মানে কত কি আনন্দ করে তাই তুই একটা এলে কি কথা কোস করি সব নাই আসিস মুই বলি এ বাচ্চা আমার ধামাল একটা নয়া একটা ধামাল একটা হচ্ছে তুই কি খাওয়া দাওয়া পছন্দ নতুন নতুন পছন্দ কত কথা কই নাকি তোমার নাকি শরীর খারাপ আমার জামা প্যান্ট কিনতে গিয়া এখন বোন ফোন গুলো ঠিক হয়ে গেল তুমি

ভগবান এতদিন আমাকে গুড নিউজ দিলি তুমি যে আমার ঝুঁকে ঝুঁকে আমি তোমারই ও মোর বন্ধু রে বন্ধু তিন দিন তো বাড়তে গেলাম দেখা পেলাম না বন্ধু তিন দিন তো খোবড়ে খবড়ে বন্ধু তিন দিন

বাবা এমার্জেন্সি পেশেন্ট সব ঠিক এমার্জেন্সিতে ভর্তি করে আপনি কেন নাম লাগান আচ্ছা এমার্জেন্সিতে বাবা চলো ঠিক হয়ে যাবো ওখানে নিয়ে গেলে এমার্জেন্সিতে ভর্তি করে আসছে চিন্তা নেই আপনার বাবা কি হয়ে যাবে তাই জন্য হয় চিন্তিত আমারই প্রেশার মনে হয় হাই হয়ে গেছে ও আপনার প্রেশার হাই ডক্টর বাবু এদিকে একটু আসুন তো এনার প্রেশারটা একটু চেক করুন বসুন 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 আচ্ছা আমার বাবাকে এই ডাক্তার দেখছে নাকি হ্যাঁ আমি দেখতে চাই আমি জিজ্ঞেস করুন আমার বাবা ডক্টর বাবু এনার বাবা তো একটু অজ্ঞান ছিল ইমার্জেন্সিতে গিয়ে আছে তো এখন আপনি তো দেখতেছেন কি রকম অজ্ঞান ছিল এনার বাবা অজ্ঞান ছিল হ্যাঁ